বলে টাচ করতে হবে। ও দাদা, এইটা কাড়াকাড়ি, বলে টাচ করতে হবে। ও দাদা, এইটা কাড়াকাড়ি হচ্ছে তো। ক্ষমতায় ফিরবে। শটে টাইম পাস, ও মিস করে ফেললো। শটে জগা, ও মিস করে ফেললো। শটে কাঞ্চা, গোল। টিকে থাকতে গেলে গোল করতে হবে। আর এদিকে ভজা যদি সেভ করতে পারে তাহলে ও ভালো গোল, ভালো গোল করলো। বড়মা বর্ষা কনস্ট্রাকশন তাদের দলের প্রথম শট। শটে শুভম, বাহ ভালো প্লেসিং, ভালো। হোম ক্রিয়েশন দমদম তাদের দলের ফার্স্ট শট। শটে জগা, আর এদিকে গোলকিপার ভজা। শটে জগা, ও মিস করে ফেললো, পোস্টে মারলো। দেখছি কেন করতে। বড়মা বর্ষা কনস্ট্রাকশন তাদের দলের দ্বিতীয় শট। শট করতে এসছে কাঞ্চা, আর এদিকে গোলকিপার বুবাই। শটে কাঞ্চা, গোল। 3 নম্বর জার্সিতে প্লেয়ার এবং রন, এটা ভাইটাল শট, গোল করতে হবে, টিকে থাকতে গেলে গোল করতে হবে। আর এদিকে ভজা যদি সেভ করতে পারে তাহলে ও ভালো গোল, ভালো গোল করলো। শট করতে এসে টাইমপাস, WINNING শট. Barama Basak construction তাদের দলের 3 নম্বর শট, উইনিং শট। শট করতে এসে টাইম পাস, আর একদিকে গোলকিপার বুবাই। বলে টাচ করতে হবে। ও দাদা, এইটা কাড়াকাড়ি হচ্ছে তো ভাই। উইনিং শট বড়মা বসাক কনস্ট্রাকশন তাদের দলের। শট করতে এসে টাইম পাস এবং এদিকে গোলকিপার বুবাই। টাইম পাসকে গোল করতে হবে, বুবাইকে সেভ করতে হবে। টাইম পাস গোল করলে বসাক কনস্ট্রাকশন তারা সেমিফাইনালে প্রবেশ করবে। এদিকে বুবাই যদি সেভ করতে পারে তাহলে কিন্তু সমতায় ফিরবে। শটে টাইম পাস, ও মিস করে ফেললো, মিস করে ফেললো, বাইরে মারলো। টাইম পাস উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো। তো বলে দিই, বসা কনস্ট্রাকশন তারা 3টে শটের মধ্যে দুটো গোল করে। এদিকে হোম ক্রিয়েশন দমদম তারা দুটো শটের মধ্যে একটা গোল করে। তাদের 3 নম্বর শট, বসা কনস্ট্রাকশনের 3 নম্বর, হোম ক্রিয়েশনের 3 নম্বর শট গোল। 3-3, দুটো টিমই তারা কিন্তু 3টে শটে দুটো করে গোল করে।
কাদের ভাগ্য সুপ্রসন্ন, বড়মাকে ডাক শুনবেন তিনি না ওম ক্রিয়েশন জয়লাভ করবে?
একদিকে বড়মা বর্ষা কনস্ট্রাকশন, একদিকে ওম ক্রিয়েশন দমদম। দুটো কাগজ, এদিকে টোটোদা তুললো, হ্যাঁ দেখে এক ফাইনাল টচ এটা এইচ, যার কাছে এইচ থাকবে তারা। আচ্ছা ওম ক্রিয়েশন একটু দেখি দাও। এইচ ওম ক্রিয়েশন সেমিফাইনালে প্রবেশ করলো।
এক্ষেত্রে কিন্তু মেহতাবের।